Hi guys, welcome to back my channel. অনেক দিন পর আমি আজকে একটা বড় ভ্লগ করছি। তো আমি যাচ্ছি হচ্ছে আমার একটা বন্ধুর সাথে দেখা করতে অনেক দিন পরে। তো যাচ্ছি হচ্ছে শ্রীরামপুরে। কোথায় যাচ্ছি ভ্লগেই দেখতে পাবে, অলরেডি থাম্বনেলে তোমরা দেখিয়ে নিয়েছো। তো চলো আমার সাথে সাথে তোমরাও চলো। তো চলো যাওয়া যাক আজকে শ্রীরামপুরে। তো চলো।
তো আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে প্রায় সন্ধে ছটা। ওয়েদারটাও বেশ সুন্দর আছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে স্টেশনে যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ স্টেশনের কত কাছাকাছি চলে এসেছি। কিন্তু প্রতিদিন যখন এইখান দিয়ে যাই না, আমার তাড়াহুড়ো করেই যেতে হয়, কারণ আমি তো মুখোমুখি বেরোই অফিসের, আর দৌড়ে দৌড়ে যেতে হয়। তো আজকে হাতে সময় ছিল ট্রেন আসতে, তাই জন্য ভাবলাম যে খুব আস্তে স্লোলি স্লোলি যাওয়া যাক। তো উল্টো দিকের ট্রেন তো সবসময় দরকার থাকলে চলে আগেই আসে। ফাইনালি এখন শ্রীরামপুরে চলে এসেছি। যাচ্ছি হচ্ছে মিত্র ক্যাফে, যেটা প্রায় নতুনই উদ্বোধন হয়েছে বলতে পারো, এক বছরও হয়নি, আমি ঠিক বলতে পারবো না এক্স্যাক্ট কবে হয়েছিল, আগের বছর পুজোর আশপাশেই হয়েছিল মনে হয়। তো শ্রীরামপুর মার্কেটটাও তোমাদের হালকা একটু দেখিয়ে দিলাম। তোমাদের যদি কোনো সময় দেখতে হয়, তোমরা যদি চাও কমেন্ট করে আমাকে জানিও, আমি শ্রীরামপুর মার্কেটে তোমাদের একটা ডিটেলস ব্লগ পুজোর আগে দেওয়ার চেষ্টা করব। এখন শ্রীরামপুর মার্কেট থেকে লোকেশানটাই তোমাদের দেখাচ্ছি। সোজা গিয়ে বাঁদিকে যাবে, কিছুটা হাঁটলেই কিন্তু তোমরা দেখতে পাবে মিত্র ক্যাফের যে আউটলেটটা হয়েছে। যে উল্টো দিকে দেখছো শ্রীনিকেতন, শ্রীনিকেতনের ঠিক উল্টো দিকেই তোমরা দেখবে মিত্র ক্যাফে একদম লেখা আছে, পাশেই আছে খাদিমস, আর ওইদিকে দেখতে পাচ্ছ বাজার কলকাতা, তার কিন্তু আরেকটু এগোলেই মিত্র ক্যাফে। তো ভেতরে ঢুকে পড়েছি, ভেতরটা তো ভীষণ সুন্দর। একশো বছরের পুরনো এই রেস্টুরেন্টে কী এমন খাস আছে সেটা তো তোমরা দেখতে পাচ্ছ আমার বড় ভ্লগে। ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি, আর ফুডটাও তোমাদের দেখাবো কী অর্ডার করেছি। মেনুটা দেখতে হলে আমার শর্টসে যেতে হবে তোমাকে, আমার শর্টসে কিন্তু তোমরা ডিটেলস মেনুটা পুরোটা দেখতে পেয়ে যাবে। এখন বসে পড়েছিলাম, অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা ফিশ কবিরাজি, একটা ফিশ ডায়মন্ড কবিরাজি, আর একটা দিয়েছিলাম হচ্ছে ফিশ নর্মাল যেটা ফ্রাই আর কি, ডায়মন্ড ফ্রাই। বেসিক্যালি হচ্ছে ফিশ ডায়মন্ড ফ্রাইটারই যেটা এগের কোটিংটা করে দেয় ওটাই হচ্ছে ফিশ কবিরাজি। সাইজটা বেশ বড়, আর তার সাথে স্যালাডে দেখো একটা আলু সেদ্ধও দিয়েছে, এটা একদম নতুনত্ব দেখতে পাচ্ছি। সাথে দিয়েছে কাসুন্দি আর মেয়োনিজ, আর যেটা ফিশ এ ছিল কবিরাজি ছিল ওটার সাথে কিন্তু মেয়োনিজ দেয়নি। ফিশ কবিরাজি আর ডায়মন্ড কবিরাজিটা, কবিরাজি নয় আর কি, ডায়মন্ড ফ্রাইটার যে কত প্রাইস নিয়েছিল সেটা তোমরা পুরো ডিটেলসটাই কিন্তু আমার শর্টসে দেখতে পাবে। তোমাদের আমি বেসিক একটা রিভিউ দিয়ে দিচ্ছি এখানে। এটার আমার মনে হয়েছে যে প্রাইসটা একটু হাই, এবার তোমরা গিয়ে দেখো কেমন লাগে।